একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় উপরে খুব সুন্দর কাজ করা এবং হাতার স্টাইলটা দেখেন কতটা সুন্দর, হাতাটা একদমই আনকমন একটা থ্রি পিস। উন্নত কাজ করা আছে, দুই সাইডে কাট আউটের কাজটা দেখেন না কতটা সুন্দর ফিনিশিং, একদম পিওর সুতির উপরে কাজ করা। দেখেন এটা কিন্তু নেকটা যে কাজটা কতটা সুন্দর এবং খুবই সুন্দর স্টিচ করা। আরেকটা ডিজাইন চারশো আশি টাকা বোম্বে কালামকারী। আমি শুধু জাস্ট একটা ডিজাইন দেখালাম। দেখেন এই যে কালামকারী, এটা কালামকারী মাত্র চারশো। ডিজাইনটা আগে দেখেন, একদম পিওর সুতি, ফ্রি সাইজ, নিচে খুব সুন্দর প্যানেল থাকবে। সৌন্দর্যই ওড়নাতে, বাটিকের সৌন্দর্য বেশি ওড়নাতে। এটা কিন্তু বোম্বে কালামকারী চারশো আশি টাকা। ডিজাইন আছে মিনিমাম এক থেকে দুইশো ডিজাইন। আমি আসসালামু আলাইকুম বলছি ইসলামপুর পাইকারি দোকান থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের কিছু কালেকশন দেখাবো। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এবং পাইকারি দোকান থেকে হোলসেল প্রাইসে থ্রি পিস নিতে চান, অনেক জায়গায় তো হোলসেল বলে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা বেশি দাম রাখে। আমাদের রেঞ্জগুলো অবশ্যই শুনে যাবেন, দেখে যাবেন কোয়ালিটিগুলো, তো তাহলে বুঝতে পারবেন যে আমাদের রেঞ্জগুলো কতটা কম এবং কোয়ালিটি। তো আজকে আমরা দেখাবো তিনশো পঞ্চাশ টাকা থেকে একটা থ্রি পিস। এগুলো টিসি কটনের উপরে কাজ করা। এই কাপড়গুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, তবে আমি চাই এগুলো না নেন। যারা কম দামি থ্রি পিস চান আর নিতে চান তাদের জন্য এই আইটেমটা দেখাচ্ছি। এই জন্য দুইশো টাকা আড়াইশো টাকা যে থ্রি পিস চান অথবা তিনশো সাড়ে তিনশো টাকা থ্রি পিস, এগুলো আসলে সুতি হয় না, মিক্স থাকে, অনেক সময় পলিস্টার হয়, রং কেসের গ্যারান্টি থাকে না। তারপরে কম দামি চান, এর জন্য অনেক দোকানদার বিক্রি করে, খুশিমনি নিয়ে যান, তারপরে বিক্রি করতে পারেন না, আপনার টাকাটাই জলে যায়, ইনভেস্ট করেন। আমি বলি ভালো আইটেম নেন, ভালো কিছু সেল করেন, আপনার ব্যবসা স্থায়ী হোক। আপনি এইগুলো নিয়ে, এগুলো কিন্তু সুতি না, টিসি কটন, এটা নিয়ে আপনি সেল করলে এটা অবজেকশন অবশ্যই আসবে। তো ভিডিও বোঝানোর জন্য আমি এই আইটেমটা নেওয়া, ধরেন এটা তিনশো টাকায়, আমি তিনশো টাকা সেল করলে আমার লাভ হবে, আমি এটা বিক্রি করি না, তবে ভিডিওর জন্য শুধু নেওয়া হলো এই আইটেমটা তিনশো পঞ্চাশ টাকা, ধরেন তিনশো টাকাই, ঠিক আছে, এই ভিডিওর জন্য এটা বিক্রি করি না। তবে এইটার যে ভালো কোয়ালিটির, হ্যাঁ, এটা দিল্লি বুটিক্স বলে অনেকে, অথবা কারচুপি বুটিক্স প্রিমিয়াম, যেটা সুতি কাপড়ের ভিতরে যেটা, এইটা আপনারা দেখেন। তো এইটা বাজারে পাঁচশো টাকা অথবা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে সব দোকানদাররা, এবং আমরা ইসলামপুর মোহাম্মদের থ্রি পিস থেকে বলতেছি, এইটা আপনাদের আজকে দিব পিওর সুতি। এটা নেন, এটা ভালো, এটা বলতেছি আপনারা নেন। আগে আপনারা যেখান থেকে থ্রি পিস নিচ্ছেন দামটা কি আসলে কম কিনা এবং মানটা কেমন ওইটা দেখে তারপর যাচাই বাছাই করে থ্রি পিস নেন। শুধু থ্রি পিস নিলেই তো হবে না, তাই না? আপনি যদি বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা পাইকারিতে বেশি নেন তাহলে তো আপনি কেনার সময় ঠকে গেলেন, তাই না? আগে তো কিনে জিততে হবে। এই আইটেমটা আমরা চারশো বিশ টাকা দেবো শুধু অনলি, কারচুপি কাজ করা পিওর সুতি দিল্লি বুটিক্স। তো এই হলো কথা। তিনশো আড়াইশো দুশো টাকা থ্রি পিসগুলো আসলে কোয়ালিটি ভালো হয় না, ওগুলো নিয়ে প্রতারিত হন। হাতের কাপড় এক্সট্রা, স্যালোয়ার থাকবে আড়াই গজের একটু কম, আর এই হলো পাঁচ হাত ওড়না এবং টার্সেল করা থাকবে। এটা হলো সুতির উপরে কারচুপি কাজ করা, চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা। সীমিত লাভে সেল করতেছি, আমাদের সেল বেশি করতে হবে, লাভ কম করলেও হবে। এই যে কালামকারি আরেকটা আইটেম যেটা না দেখালি নয়, বর্তমানে প্রচুর পরিমাণে একটা রানিং আইটেম। এই কালামকারিটা সব দোকানদার, অনেক দোকানদারে আমি দেখি এগুলো মিনিমাম পাঁচশো টাকা সেল করে, পাঁচশো তিরিশ টাকাও সেল করে। তো আমরা এগুলো সীমিত লাভে দিচ্ছি আপনাদের মাত্র চারশো আশি টাকা। ভাই আমাদের কোয়ালিটি কিন্তু একই, সবাই বলে আমারটা ভালো তারটা ভালো। দোকানে আসবেন, দেখে সেলোয়ার, ওড়না, জামা যাচাই বাছাই করে নেবেন। কোয়ালিটি একই, কিন্তু দাম অনেকে অনেকভাবে বেশি নেয়। দেখেন একদম ফ্রি সাইজ সুতি কাপড়, বোম্বে কালামকারি চারশো আশি টাকা। ডিজাইন আছে মিনিমাম এক থেকে দুইশো ডিজাইন। আমি স্যাম্পল এবং এই ভিডিওটা ধারণার জন্য যারা বেশি দাম দিয়ে কিনেন অনেকের কাছ থেকে কিন্তু বুঝেন না, তাদের জন্য ভিডিওটি। অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখলে আজকে ব্যবসা করেন না না করেন কিছুটা হইলেও ইনশাল্লাহ ধারণা পাবেন, ঠিক আছে? আর দোকানে আসার জন্য সবার আমন্ত্রণ রইল। এটা হলো পাঁচ হাত ওড়না, কালামকারি চারশো আশি টাকা। এই কালামকারিটাই নামটা চেঞ্জ করে অনেকে বোম্বে কালামকারি বলে, অনেকে এই নাম বলে ওই নাম বলে বলে পাঁচশো টাকা নেয়, পাঁচশো তিরিশ টাকা নেয়। তো যদি এইটা পাঁচশো টাকা আপনি কিনেন কারো কাছ থেকে, বিশ টাকা পিসে বেশি, চার পিস মালে আশি টাকা এমনিতেই বেশি। আপনি কিনতে হবে সঠিক জায়গা থেকে, যেখান থেকে কিনলে আপনার আগে কিছু টাকা সেভ হবে, তারপর আপনি ব্যবসা করবেন। আরেকটা ডিজাইন চারশো আশি টাকা বোম্বে কালামকারি। ওনা না দেখালাম, পাঁচ হাত ওড়না থাকে আর চারটা করে সেট হয়। অবশ্যই সেট সেট নিতে হবে আমাদের, এক পিস করে অর্ডার করতে পারবেন না, দাম এমনিতেই কম, ঠিক আছে? সেট সেট নিতে হবে। তো কালামকারি এই পোর্শনটা একটু দেখেন, এগুলো সব কালামকারি। আমি শুধু জাস্ট একটা ডিজাইন দেখালাম। দেখেন এই যে কালামকারি, এটা কালামকারি মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে? এগুলো সবই running viral design Kalamkari. Design আছে অনেকগুলো, আপনি যে যেটা ডিজাইন নিতে মন চায় নিতে পারবেন। এরপরে যে আইটেমটা দেখাবো আরং বাটিক। কিছু কিছু আইটেম দোকানদার অনেক বেশি রাখে, এই জন্য আপনাদের এই আইটেমগুলো দেখাচ্ছি এর জন্য আপনাদের বুঝতে পারেন যে না আমরা কি কম রাখছি কিনা বা আসার বিষয়। প্রিমিয়াম কোয়ালিটি আরং বাটিক, পাঁচটা করে কালার থাকবে, অবশ্যই সেট নিতে হবে। আগে কাপড় দেখাই, ডিজাইন দেখাই, তারপর দাম বলবো। এগুলো সর্বোচ্চ ভালো মানের বাটিক এবং ডিজাইনটা আগে দেখেন, একদম পিওর সুতি, ফ্রি সাইজ, নিচে খুব সুন্দর প্যানেল থাকবে, হাতার কাপড় এক্সট্রা, মানে ফোর পিস হয়, বাটিক বলতেই ফোর পিস, সাথে এগুলো পলি থাকবে, প্রিন্টের সালোয়ার এবং হাতার কাপড় এক্সট্রা আছে। ওড়নাটা, এই যে হাতার কাপড়, দোপাট্টাটা খুবই সুন্দর, এটার সৌন্দর্যই ওড়নাতে, বাটিকের সৌন্দর্য বেশি ওড়নাতে। এটা কিন্তু কোটা কাজ ওড়না থাকবে, দুইটা শেডের খুব সুন্দর ম্যাচিং থাকবে, সালোয়ার এবং ওড়না, চতুর সাইডে কিন্তু পাইপিং করা থাকবে, উডি টার্সেল থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির উডি টার্সেল। এই আরং বাটিক আপনারা আটশো টাকা কিনছেন, আটশো বিশ টাকা কিনছেন, সাতশো আশি টাকায় কিনছেন, তো এই আমরা এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেল করি। ভাই আমাদের কিন্তু লাভ আছে, লাভ নাই বলতে কিছু না। পাঁচটা করে কালার সাতশো পঞ্চাশ টাকা সেল করি, আমাদের সীমিত লাভ হয়। লাভ সব দোকানদারি করে, লাভ ছাড়া কেউ ব্যবসা করতে পারবেন না। তবে কেউ বেশি করে, কেউ কম করে, ঠিক আছে? এগুলো পাঁচটা করে কালার থাকে। আড়ং বাটিক সাতশো পঞ্চাশ টাকা। দোকানে এসে দেখে তারপর নেন। এগুলো ডিজাইন আরেকটা দেখাবো, ডিজাইন অনেক আছে, তবে দুইটা ডিজাইন শুধু ধারণার জন্য। সাতশো পঞ্চাশ টাকা আড়ং বাটিক। যারা এক কালার নিতে চান, স্যালোয়ার অনেক সময় এক কালার হয়, এক কালার যারা নিতে চান তাদের জন্য এক কালারও আছে, সমস্যা নেই। এটা হলো এক কালার, একই কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। কাপড় না ধরলে আসলে হাত দিয়ে বুঝবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সাতশো পঞ্চাশ টাকা আড়ং বাটিক, আপনারা আটশো টাকা অ্যাভেলেবল কিনুন। হাতা কভারেজটা অন্যায় পাইপিং করা থাকবে চতুর সাইডে এবং টার্সেল থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, একদম পাঁচাত্তর না কিন্তু এগুলো, হ্যাঁ পাঁচাত্তর না থাকবে। পাঁচটা করে সেট নিতে হবে সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এক পিস বাটিকে যদি পঞ্চাশ টাকা তিরিশ টাকা কম পান, পাঁচ পিস মারলে এমনিতে আপনার আড়াইশো টাকা সেভ। তাহলে আপনারা যেখানে দাম বেশি সেখান থেকে কেন নেবেন? আগে তো আপনার সঠিক জায়গা চিনতে হবে, তাই না? এরপরে একটা নতুন আইটেম, একদমই বাজারে নতুন, এই আইটেমটা দেখাবো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি কিছু নিতে চান, খুব সুন্দর ক্যাটালগ থাকবে। এটা একটা বুটিক্স টাইপের আইটেম, ইন্ডিয়ান বুটিক্স টাইপের। মার্শাল যে আমরা বিক্রি করি এক হাজার টাকা মার্শাল, তবে এই মার্শালের থেকে একটু ইউনিক। মার্শাল বিক্রি করতে করতে সবাই তো এখন বাইরে হয়ে গেছে মার্শাল। এইটা খুবই সুন্দর, একদম পিওর সুতির উপরে কাজ করা। দেখেন এটা কিন্তু নেকটা যে কাজটা কতটা সুন্দর এবং খুবই সুন্দর স্টিচ করা, বানানো সিস্টেম একদম, ঠিক আছে? যা সেলাই করবেন পরবেন। এই যে হাতাও খুব সুন্দর সেলাই করে দিছে, মানে বানানো থ্রি পিস বলতে খালি অন্য স্যালোয়ারটা বানানো না, এবং পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখেন কাট আউট করা এবং বোরিং করা কতটা সুন্দর। এই থ্রি পিসটা একদমই নতুন আনকমন একটা আইটেম। এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাতেও খুব সুন্দর কাট আউট করা থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা ইসলামপুর রবিন প্লাজা, দোতলা, মোহাম্মদ থ্রি পিস। ডিসক্রিপশন বক্সে অথবা নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আইটেম অনেক আছে, কম দামি, দামি, জর্জেট, ইন্ডিয়ান কোয়ালিটি সব আছে। তবে আপনাদের আসতে হবে, আসলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা ডিজাইন দেখাবে, এগুলো কালার বেশি হয় না, দেখেন মাত্র দুইটা করে কালার, একদমই ইন্ডিয়ান কোয়ালিটির যে সুতি থ্রি পিসগুলো, যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস চান, শুধু যে দামি সেল করি এমন কিন্তু না, কম দামিও আছে। তো যার যেরকম চাহিদা সেরকম থ্রি পিস নিতে পারবেন ইনশাল্লাহ। এই থ্রি পিসটা দেখেন কতটা সুন্দর, দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় উপরে খুব সুন্দর কাজ করা এবং হাতার স্টাইলটা দেখেন কতটা সুন্দর, হাতাটা ম্যাচিং, নিচের কাজটা দেখেন, এটার ওড়নাতেও কাজ করা থাকবে কিন্তু মার্শালের আপডেট ভার্সন আজকে, ঠিক আছে। আর আমাদের মার্শাল কিন্তু এক হাজার টাকা মাত্র, নিজস্ব মার্শাল মাত্র এক হাজার টাকা। ওড়নাটা দেখেন, এই থ্রি পিসটা খুবই সুন্দর, একদমই আনকমন একটা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাতেও কাজ করা আছে, দুই সাইডে কাট আউটের কাজটা দেখেন না কতটা সুন্দর ফিনিশিং। মাত্র দুইটা কালার, চাইলে কেউ দুইটাও নিতে পারবেন, পরার জন্য হোক ব্যবসার জন্য হোক দুইটা নিতে পারবেন। তো সেট নিতে হবে, শর্ত একটাই, সেট নিতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।